উৎসবমুখর পরিবেশে দৌলতপুর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। দীর্ঘ সতেরো বছর পর কুষ্টিয়ার দৌলতপুর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন শনিবার অনুষ্ঠিত হয়েছে। দৌলতপুর কলেজ চত্বরে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে ব্যাপক উৎসবমুখর পরিবেশে সম্মেলন অনুষ্ঠিত হয়। দৌলতপুর উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক সাংসদ রেজা আহমেদ বাচ্চু মোল্লার সভাপতিত্বে সম্মেলনে উদ্বোধক হিসাবে কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ ও প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন। সকাল দশটায় জাতীয় সঙ্গীত ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সম্মেলন শুরু হলে ভোট গ্রহণ আরম্ভ হয় বেলা একটা থেকে, ভোট শেষ হয় বিকেল পাঁচটায়। সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন দুইজন, সাধারণ সম্পাদক পদে রয়েছে চারজন আর সাংগঠনিক সম্পাদক পদের জন্য লড়াই করেছে নয়জন নেতা।
আপনাদের নির্বাচিত পলিং এজেন্ট থাকবে। সভাপতি পদে একজনকে ভোট দিবেন, সাধারণ সম্পাদক পদে একজনকে ভোট দিবেন, সাংগঠনিক সম্পাদক পদে দুইজনকে ভোট দিবেন।
রাত আটটার দিকে ভোটের ফলাফল সভাপতি পদে রেজা আহমেদ বাচ্চু মোল্লা নয়শো পঁচিশ ভোট পুনরায় বিজয়ী হয়েছেন এবং সাধারণ সম্পাদক পদে বিল্লাল হোসেন ছয়শো তিয়াত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন।
সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হবে দুইজন।
সাংগঠনিক সম্পাদক পদের জন্য নয়জন নেতার লড়াইয়ে প্রথম সাংগঠনিক সম্পাদক হিসাবে শের আলী সবুজ জয়লাভ করে। পরবর্তীতে দ্বিতীয় সাংগঠনিক সম্পাদক পদে অধ্যাপক আতাউর রহমান বিজয় লাভ করেন।
কুষ্টিয়া জেলা বিএনপির কর্ম কমিটির সহসভাপতি জনাব রুহুল কুদ্দুস আমাদের মাঝে উপস্থিত আছেন।
প্রতিটি ইউনিয়নে একাত্তর জন ভোটার করে মোট চোদ্দ ইউনিয়নে নয়শো চুরানব্বই জন ভোটার ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পায়।
দৌলতপুর থানা বিএনপির অন্যতম সদস্য আমার বন্ধুবর অ্যাডভোকেট রমজান আলী।
দ্বিবার্ষিক সম্মেলনের আজকের এই প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতি, আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে যার উপস্থিত থাকার কথা ছিল।
আপনারা সবাই চেয়ারে বসে যান, আপনারা সবাই চেয়ারে বসে যান, আপনারা সবাই চেয়ারে বসে যান, আপনারা সবাই চেয়ারে বসে যান।
দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে মঞ্চটা ক্লিয়ার করে দেন। আপনারা দয়া করে মঞ্চটা ক্লিয়ার করে দেন। নেতৃত্বের সঙ্গে কথা বলতে হলে পরে কথা বলবেন, দয়া করে আপনারা পরে কথা বলবেন। মোটরসাইকেল প্রিয় নেতৃবর্গ, যে সকল ভাইরা মোটরসাইকেল একসঙ্গে এসেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দক্ষিণ সাইডে দক্ষিণ সাইডে আপনারা সারিবদ্ধভাবে মোটরসাইকেল রাখবেন।
বিপুল ভোটে জয়লাভ করার পর রেজা আহমেদ বাচ্চু মোল্লা নেতাকর্মীদের উদ্দেশ্যে সকল প্রকার আনন্দ উল্লাস করতে এবং ফুলের মালা দিতে নিষেধ করেন। কারণ হিসেবে উল্লেখ করে তিনি বলেন, যদিও নিজ দলের গণতন্ত্র চর্চার জন্য এ ভোটের আয়োজন, কিন্তু দিন শেষে আমরা সবাই বিএনপি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিতে চাই।